এনানবলু বারে সিংার মেয়ে বাই লাই হ্যাঁ হ্যাঁ যাইবাহোক তখন পেন তাহলে ঝিলিক গি কুলিদায় তিন কালো মা করাই কুলিদে হ্যাঁ ওখানে চুটি কত চ হ্যাঁ গড়ো কথা হ্যাঁ চুটি গোডো বাই বাড়াই

फिर बोलगत फिर ब्यूटी पार्लर मेडियो अटैम इन मन ब्यूटी पार्लर एड़ेगा अच्छा लैमसे प्रश्न कड़ा को नोरा पे नोरा कड़ा के पे नोरा

খায়ো অকণমান আজমা পেকে কোৱা মামাচে এমাহ তাতে জোৰ আপে কথা বাম লাগে নতুন যিগুকে তুমি ঠিক ঠাক

আলে হাঁডেন ঘুড়া নেনদা মালাতে ঘুড়া সুখ তোলা দুধ আপি খাতে সালাম বার লাইন হ্যাঁ কাথা এটা ফান

সেহা সাফাই আলে সালুমলে চালা পত্র উবো লাজ সরকার আমাদের সেটাকে জম চা তো উন চি উল্টো পাল্টা চেতান উ মনে আপে মদ পুটি উবেন

Jalapun sebang Jalapun sebang Kintu mikten unka kuli minaknya pia beauty palla re Cehra ke tepe tupu Atau ane toh cita li tupu Ane ya updo unka bayo tenger do Bayo tenger Ape ya updo tala bidir sep Uang ba. utamu tape Katadu yuk na anjom me Kora judi le hudu mua Bujewa le pes. Ar kuri judi le hudu mua Joto cehra tape ses Bujew Netadu nuka wakan

সালা চুটিয় চুপি অনেক পড়গো হান হান আর তাম কিছু নয় বাবা মেডাম র হ্যাঁ

ইয়ে নাথাকে বাই আমাৰ মানে নাই আঞ্জা মানে আকৌ অংকি না এবাৰ আমাৰ লুতুৰ তামাই

পেয়া মনে গোটে চলো সে মনে গোটে